হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা কি দেখবো? এগুলো নেট কালেকশন, তাই না? আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নেব। নেট গজ কাপড়ের টুকরা কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর গজ থাকবে মাত্র 50 টাকা। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। টোকেনটা লক্ষ্য করবেন, ভিডিও কলে দেখারও অপশন আছে। এগুলো কিন্তু আমরা একদম কম লাইটিংয়ের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে কালারগুলো আপনারা বুঝতে পারেন। আর যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলো এত গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজ। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। যেইটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। এগুলো দিয়ে তৈরি করতে পারবেন বাচ্চাদের গাউন থেকে শুরু করে যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন। এগুলো শুরুতে যেটার বহর দেখলেন যে আড়াই হাত, সবগুলোর বহরই আড়াই হাত এবং দুই পাশে পার করা। বছরের শেষে আপনাদের জন্য একদম একদম লুটপাট একটা অফার কিন্তু চলছে। বিভিন্ন টুকরা গজ কাপড় আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। মাত্র দাম থাকছে অনলি 50 টাকা পার গজ। যেটাই নেবেন 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। ভিডিও কলে 5 মিনিট আপনাদেরকে দেখাবে। যদি ভাইয়াদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটা ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গজ কাপড়, থ্রি পিস, বাচ্চাদের ড্রেস, বিভিন্ন ভিডিওগুলো কিন্তু আপনারা সব সময় দেখতে পাবেন। তাই অবশ্যই ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে, যেটাতে আপনাদের সুবিধা হবে আপনারা ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজ। একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।